আসলে দেশটা এমন একটা অবস্থানে চলে গেছে, মনে হয় সবাই লিজ নিয়ে নিয়েছে। প্রত্যেকটা দলই তাদের নিজেদের মতো চলছে খামখেয়ালিপনায়। এখানে জনস্বার্থের কোনো ধরনের বিষয় তারা উপলব্ধি করে না। কারণ একটা দেশ এত সংগ্রাম, এত আন্দোলন, এত বিদ্রোহ, এত বিষয়ের আত্মদান এবং বিসর্জনের পরিপ্রেক্ষিতে এই অবস্থানে আমাদের রাজনৈতিক দলগুলা, নির্বাচন কমিশনে এতগুলা নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের কোনো ধরনের মাথা ব্যথা নাই। তারা আসলে জনমানুষের স্বার্থে, সর্বজনের কল্যাণে এই পর্যন্ত কিছুই আমাদের নিশ্চিত করতে পারেনি। কেন আমরা আজকে আমাদের মৌলিক অধিকারের জায়গাগুলো থেকে বঞ্চিত? কেন আমরা আজকে আমাদের ঐতিহ্যগত যে বিষয়গুলো সেগুলোকে নিশ্চিত করতে পারছি না? আমাদের আজকে জনজীবনে অনেক অনেক সমস্যায় জর্জরিত, সেই বিষয়গুলোর দিকে কোনো ধরনের দৃষ্টিপাত নাই। এখানে আসলে বিষয়টা এমনভাবে দেখা যেতে পারে যে পেট খালি থাকতে পারে যৌক্তিক কারণে, কিন্তু মাথা খালি হয়ে গেলে ছাটে গাল ছাগলে। আমরা যে বা যারা নেতৃত্ব দেওয়ার জন্য ভাবছি এবং নেতৃত্ব গ্রহণ করছি, তাদের মনে হয় মাথা খালি হয়ে যাচ্ছে। কারণ একটাই, এখানে প্রাতিষ্ঠানিকভাবে পরাধীনতা, প্রাতিষ্ঠানিকভাবে দুর্বলতা, সক্ষমতার ঘাটতি। সেই জায়গাগুলোতে যদি মানব স্বনির্ভরতা নির্দিষ্ট বিষয়ভিত্তিক এখানে দায়িত্বে অবতীর্ণ করা যায়, তাহলে আমাদের সকল ক্ষেত্রে সঙ্গতি আসবে, আমরা সুন্দর বিষয়বস্তুর উত্থাপন করতে পারবো। এখন জামাত কীভাবে চলছে, বিএনপি কীভাবে বলছে, অথবা আমরা কীভাবে ভাবছি, সেটা দ্বারা প্রাতিষ্ঠানিক বোধ বিবেচনা করা সম্ভব না। এখানে প্রাতিষ্ঠানিকভাবে বেশ কিছু ক্ষেত্র দায়িত্বরত পর্যায়ে আছে, তারা আসলে বিষয়টাকে শুধুমাত্র একটা ইস্যু কেন্দ্রিক বাস্তবতায় জনসম্মুখে প্রদর্শিত করেছে কিনা সেটাও আসলে দেখার বিষয়। কারণ ব্যক্তির আত্মকেন্দ্রিকতায় সামাজিক বিচ্যুতি, ব্যক্তির প্রাতিষ্ঠানিকতায় সর্বজন বা অধিকাংশ জনের সঙ্গতি। আমরা দেখছি এখানে ব্যক্তি যখন দায়িত্বরত পর্যায়ে চলে আসে, নেতৃত্বে চলে আসে, তখন সে আসলে স্বজন প্রীতি কেন্দ্রিক বিভিন্ন ধরনের অপবিষয়ভিত্তিক চর্চায় আবদ্ধ হয়ে যাচ্ছে। সে কেন যেন নিজেকে দায়মুক্ত ভাবে, সে কেন যেন নিজেকে মেয়াদহীন ভাবে, সে কেন যেন নিজেকে বিচারহীনতার ঊর্ধ্বে ভাবে, সে নিজেকে ভাবে যে আমি মনে হয় সেরা, আমার উপরে কেউ নেই। এই যে ভ্রান্ত একটা বিষয়, সেই বিষয়গুলো রাজনীতির মাধ্যমে প্রদর্শন করা আসলে আমাদের কাজ। আমরা চাই রাজনীতির বিষয়টাকে প্রদর্শন করতে যে এটা অ্যাকচুয়ালি মানব পরিচালনার জন্য সর্ব উৎকৃষ্ট একটা মাধ্যম। এই রাজনীতি বিষয়টাকেই স্বাধীনতার পর থেকে এই ভূখণ্ডে নির্দিষ্টভাবে শতকরা পরিমাপগত পর্যায়ে ভালো বা মন্দের কোনো দিক এখানে প্রদর্শন করেনি কেউ।